সবুজ ফসলের মাঠের বুক চিরে বয়ে চলা রাস্তা আর রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা শত শত তালগাছ এক কথায় মনোমুগ্ধকর দৃশ্য। কালের বিবর্তনে তালগাছ বিলুপ্তের পথে গেলেও নওগাঁর নিয়ামতপুর ঘুঘুডাঙ্গায় এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শত শত তালগাছ। বাংলাদেশের বর্তমানে সবথেকে দীর্ঘতম ও দৃষ্টিনন্দন তালগাছের সড়ক এই ঘুঘুডাঙ্গা, যা বর্তমানে তথ্য প্রযুক্তির এই যুগে নওগাঁকে দেশ জুড়ে দিয়েছে এক নতুন পরিচিতি। চলুন তাহলে জেনে নেই এত এত তালগাছ কে রোপণ করেছিলেন আর কেন রোপণ করেছিলেন। বন্ধুরা, আমাদের রাজশাহী ভ্রমণের শেষ দিনের গন্তব্য ছিল রাজশাহী থেকে নওগাঁ হয়ে বগুড়ায় ফেরা। যেহেতু নওগাঁর উপর দিয়ে আমরা আসছিলাম, তাই নওগাঁর ঘুঘুডাঙ্গাতেও ঘুরতে এলাম। রাজশাহী থেকে দীর্ঘ 100 কিলোমিটার পথ বাইকে চেপে পাড়ি দিয়ে আমরা চারজন পৌঁছাই তালতলিতে বা ঘুঘুডাঙ্গায়। বন্ধুরা, ইতিহাস রচিত শহরের মধ্যে অন্যতম এক শহর এই নওগাঁ। হাজিনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম ঘুঘুডাঙ্গা। আর এই গ্রামের মেন রাস্তার দুপাশে প্রায় 600 থেকে 800টি তালগাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। রাজশাহীর ভ্রমণের পরে আমরা নওগাঁ হয়ে বগুড়ায় ব্যাক করি। আর এই সময়টা আপনাদেরকে এই ঘুঘুডাঙ্গা দেখাতে এলাম এবং আমি নিজেও স্বচক্ষে দেখতে এলাম এখানকার সৌন্দর্য। নওগাঁর নিয়ামতপুর হাজিনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাধনচন্দ্র মজুমদার 1983 সালে ইউপি পরিষদের দায়িত্ব পালনকালে হাজিনগর মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত প্রায় 700টিরও অধিক তাল বীজ রোপণ করেন। সেই থেকেই মহাদেবপুর উপজেলার একজন বৃক্ষপ্রেমিক ভিক্ষুকের হাতে লাগানো এই তালগাছগুলো। তালবীজ রোপণ করা সেই ব্যক্তির নাম ছিলেন গয়ের আলী। তিনি দীর্ঘ 20 বছর যাবৎ তার অদম প্রচেষ্টা ও শ্রম দিয়ে নিজের ভিক্ষার টাকায় তালের আটি বা বীজ সংগ্রহ করে মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত রাস্তার দুপাশে রোপণ করেন। এছাড়াও নওগাঁ রাজশাহী মহাসড়কের নওহাট্টা থেকে বেলি ব্রিজ এলাকায় বিভিন্ন রাস্তায় তিনি প্রায় 12,000 তালগাছ রোপণ করেন। তার এই চেষ্টায় আজ আমরা এমন সৌন্দর্যময় একটি জায়গা পেয়েছি। গয়ের আলীর অক্লান্ত পরিশ্রমে ধীরে ধীরে বড় হয় এসব শত শত তালগাছ। সেই থেকে এই রাস্তার পাশে বর্তমানে গড়ে উঠেছে কত শত মানুষের কর্মসংস্থান।
তো বন্ধুরা, এই তালগাছ সাম্রাজ্যের পাশেই একটি পুকুর, এখানে অজস্র পদ্ম ফুল ফুটে আছে। এই যে আমি সিঁড়ি দিয়ে নিচে আসলাম, এটা হচ্ছে পুকুরের ঘাট। এই যে দেখেন পদ্ম ফুল দেখা যাচ্ছে, এই যে পদ্ম ফুল। এখানে আমার মনে হয় সবচাইতে ভালো হবে সকালে যদি আসতে পারেন, খুব সকাল সকাল ভোরবেলা, তাহলে ভালো কিছু দেখতে পারবেন। এই যে এই পাশে দেখেন পদ্ম ফুল ফুটে আছে, বেশ সুন্দর লাগতেছে। এই যে পদ্ম ফুল, পদ্ম পাতা একটা খাড়া হয়ে আছে, এই যে বেশ সুন্দর। পুরো পুকুর কিন্তু পদ্ম ফুল দিয়ে ভরা। এখানে একটি শাপলা ফুলও দেখা যাচ্ছে, এই যে লাল শাপলা। এছাড়াও পুরো পুকুর কিন্তু একদম পদ্ম ফুলের গাছ দিয়ে ভরা। এই যে ভোরবেলা এখানে খুব সুন্দর হয়তো বা আরো বেশি ফুল দেখা যায়, বেশ সুন্দর দেখা যায়। আমরা আসছি দুপুরবেলা, এই কারণে তেমন একটা ফুল দেখতে পেলাম না। ওই যে দূরে আরো ফুল দেখা যাচ্ছে, হয়তো বা বুঝতে পারতেছেন আপনারা, এই যে অনেক ফুল কিন্তু দেখা যাচ্ছে। সো এখানে আসলে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসা, মানে ভোরবেলা আসার। ধরেন সকাল 7টা থেকে 9টার মধ্যে যদি আসতে পারেন তাহলে ভালো কিছু দেখতে পারবেন। আর এই পুকুর পাড়ের চারোপাশ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন দোকান আছে, এই দোকানগুলোতে কসমেটিক থেকে শুরু করে খাবার সামগ্রী সবকিছুই পাওয়া যায়। এই যে এখানে চটপটির দোকান দেখতে পাচ্ছি আমি, এই যে এটা, এখানে চটপটি ফুচকা পাওয়া যায়। মানে এখানে চারপাশে খাবারের দোকান, বিভিন্ন শোপিস আইটেম, যারা কেনাকাটা করেন মূলত কোথাও ঘুরতে আসলে তাদের জন্য খুব ভালো হবে। গয়ের আলী 2008 সালে বাংলাদেশ টেলিভিশন বিটিভির জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে বিরল সম্মানী ঘোষণা করা হয় ব্যতিক্রম তার এই কাজের জন্য। এরপর 2009 সালে জাতীয় পরিবেশ পদক দেওয়া হয়েছিল তাহাকে। প্রায় 30 বছর আগে রোপণ করা এসব তালগাছ সৌন্দর্যের পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের জন্য ব্যাপক ভূমিকা রাখে। মহাদেবপুর উপজেলার এই গ্রামের কয়ারপাড়ার 12 কিলোমিটার রাস্তার প্রায় 3 কিলোমিটার জুড়ে রয়েছে সারি সারি লম্বা তালগাছ। মৃত গয়ের আলীকে এক নজর দেখার খুব ইচ্ছা হলেও আর দেখতে পাবো না। তবে তার অক্লান্ত পরিশ্রম আমাদের উপহার দিয়েছে এক সৌন্দর্যের লীলাভূমি তালগাছের সাম্রাজ্য। আজ তিনি না থাকলেও তার স্মৃতি হিসেবে দাঁড়িয়ে আছে রাস্তার দুপাশে কত শত তালগাছ। মৃত গয়ের আলীর জন্য আমার অন্তরস্থল থেকে দোয়া ও সেলুট জানাই।
তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব দৃশ্য ও জীবন্ত চিত্র খুঁজে পাওয়া যায় এই ঘুঘুডাঙ্গাতে। একটা সময় এই রাস্তাটি ছিল মাটির, শুধুমাত্র গ্রামীণ মেটোপথ। ৮০-র দশকে এই গাছগুলো সর্বপ্রথম রোপণ করা হয়। এরপর থেকে সড়ক পাকা করানো হয়। একটা সময় সকল অঞ্চলে দেখা যেত শত শত তালগাছ, যা এখন আর দেখা যায় না। সারা দেশের এখন প্রকৃতি থেকে তালগাছ হারিয়ে যাচ্ছে, সেই দিক থেকে এই গ্রাম ব্যতিক্রম। আমাদের সারা দেশে যদি এমন তালগাছ থাকতো তাহলে একদিকে যেমন সৌন্দর্য বৃদ্ধি পেত, অন্যদিকে মানুষের জীবনও বাঁচত। গ্রাম বাংলার ঘরে ঘরে পাকা তালের দড়া বা জুস থেকে খাবার উপযোগী বিভিন্ন পিঠাপুলি, বড়া ও তালের রুটি তৈরি করা হয়। ভাদ্র মাসে তাল পাকার সময় নতুন জামাইয়ের দাওয়াত করে তালের এসব রুটি পিঠা খাওয়ানোর রীতিও রয়েছে উত্তরবঙ্গের গ্রাম অঞ্চলে। এছাড়াও আগের দিনে মাটির বাড়ির তালা তৈরির তীর হিসেবেও ব্যবহৃত হতো তাল গাছ। গ্রাম অঞ্চলে এখনও দেখা যায় তাল গাছের তীর। তাল গাছের তীর বা পাটাতন ১০০ বছরের অধিকভাবে টিকে থাকতে পারে। সর্বশেষে বলতে চাই, নওগাঁ জেলার সমস্ত দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখাবো ধীরে ধীরে। আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিতে চাই। দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।